ইমাম আল গাজ্জালি তার বই উলুমুদ্দিন উলুমুদ্দিনে লিখেছেন, নফস ও শয়তানকে একত্রে চিহ্নিত করেছেন মানুষের ভিতরের দ্বন্দ্বের উৎস হিসাবে। কিছু আধুনিক সুফি লেখক যেমন ফজলুর রহমান, মালেক শাহ, অলিউল্লাহ শাহ বলেন, কোরআনে জিন যদি প্রতীক হয় তবে সেটা এমন একটি অদৃশ্য কিন্তু প্রভাবশালী বাস্তবতা যা আমাদের চিন্তা, মন ও কর্মে ছায়া ফেলে। তারা বলেন, এক আয়াতের বাহ্যিক যেমন অর্থ আছে তেমন আধ্যাত্মিক অর্থ উভয় থাকতে পারে। তাহলে আমরা কিভাবে বুঝব? শরীয়তের সুফিবাদ জিনের প্রতীক বাস্তব আগুন থেকে সৃষ্টি জাতি হতে পারে নফস বা আধ্যাত্মিক শক্তির রূপ। মানুষের উপর প্রভাব সরাসরি শয়তানি কৌশলে করে, ভিতরের নফসের মাধ্যমে ক্ষতি করে। জিন শব্দের মূল মানে অদৃশ্য, চোখে দেখা যায় না, এটাই আমরা জানি। শরীয়তের দৃষ্টিতে জিন হচ্ছে সত্যিকারের বাস্তব জাতি, আর সুফিবাদের দৃষ্টিতে পাশাপাশি এটি একটি আধ্যাত্মিক প্রতীকী বা আধ্যাত্মিক রূপ রূপক যা মানুষের নফস ও অভ্যন্তরীণ যুদ্ধের চিত্র। কোরআনে উভয় দৃষ্টিকোণ টিকতে পারে, বাহ্যিক বাস্তবতা এবং আধ্যাত্মিক পাঠ। তবে ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করা ফেতনা। আমরা যেমন জিন সম্বন্ধে কোরআনে অনেক কথা শুনে থাকি, তেমনি আধ্যাত্মিক সুফিবাদের অনেক কথাই শুনে থাকি। তেমনি আমরা বাহিরেরটা যেভাবে বিশ্বাস করা বা হুজুরদের কথা যেভাবে বিশ্বাস করি, কিন্তু সুফিবাদের কথা সেভাবে বিশ্বাস করি না। কারণ আমরা সুফি ফকিরদেরকে অনেকেই পছন্দ করি না। তো আশা করি যাকে আমরা পছন্দ করব না, অবশ্যই তাকে ভালো করে জানার চেষ্টা করব, ভালো করে বোঝার চেষ্টা করব, তারপরে হয়তোবা পছন্দ অপছন্দের কথা আসবে, যেখানে সবার নচিব হয় না যাবার। আল্লাহ পাক বলেছেন, যাদের কলব এবং তকদিরে আমি মোহর মেরে দিয়েছি, তারা কখনোই মুর্শিদের কাছে যেতে পারবেন না বা মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে, সাথেই থাকুন।